Audio Jungle. Audio Jungle.
হ্যাঁ, আবার শিক্ষার্থীরা দিয়ে গেছে দুই হাজার আঠারো।
হয় কি করেনি এটা আমি বলতে পারবো না কি করে। ভাই, এক বর্তমান যারা ছিল হ্যাগোর নাম পাচ্ছিল তো আর
পাঠাইছে। আপনি নাম্বারটা দেন আমার ভাই, যদি আমি পারি একটু যোগাযোগ করবো।
তো
মাদ্রাসার সব শিক্ষক।
আচ্ছা, কি এই যে সভাপতি নির্বাচন অনিয়ম হয়েছে, এ ব্যাপারে আপনি কি জানেন?
না, কোনো অনি- অনিয়ম হয় নাই।
তাই আমরা একদিন টাকা থাকলে একদিনে ফর্ম জমা, হ্যাঁ, এই ধরনের মতো ঘটনা ঘটছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লিটন ভাই একটা কার্ড দেন, একটা কার্ড দেন, শিখি কথা বলবো আপনার সাথে, দেন।
এগুলি সব মতো মিথ্যে।
না, তা কীভাবে সভাপতি নির্বাচন করলেন?
যাক, এইটা তাতে প্রশ্ন করুন এবং আমিও উত্তর দিতে পারবো, কিন্তু আজকে না।
কিন্তু আপনি যেহেতু মাদ্রাসার সুপার, একজন দায়িত্বশীল ব্যক্তি, আসলে আপনার এটা তো আপনারই বলা উচিত এবং আপনার জানা উচিত। যেহেতু আপনার বিরুদ্ধে অভিযোগ করে, তাহলে কেন আপনাকে হয়রানি করবে?
যাক, অভিযোগ আসলে আমি তার উত্তর দেব, লিখিত অভিযোগ আসলে লিখিত উত্তর দেব।
আচ্ছা আচ্ছা, এ ব্যাপারে মিডিয়ার সামনে কোনো কথা বলবেন না।
কমিটির ব্যাপারে আমি কিছু জানি না।
মোহাম্মদ সালাম কবির সেলিম, বিদ্যানন্দপুর ইউনিয়ন বিএনপির সভাপতি। উপজেলা নির্বাহী কর্মকর্তা, মেহেন্দিগঞ্জ উপজেলা, বরিশাল। বিষয় ইসলামিয়া দাখিল মাদ্রাসা ছয়ম তাক্তা ম্যানেজিং কমিটি গঠন অনিয়ম প্রসঙ্গে। জনাব, বিনীত নিবেদন এই যে আমি মোহাম্মদ সালাম কবির সেলিম, ইসলামিয়া দাখিল মাদ্রাসা সৈয়ম তাক্তা এর একজন দাতা সদস্য। এই মাদ্রাসার সুপার ম্যানেজিং কমিটি গঠনের নীতিমালা অনুসরণ না করে সে গোপনে কমিটি বানানোর চেষ্টা করে, যা প্রমাণ সে অভিভাবকদের মিটিং এর উপস্থিতি স্বাক্ষর কথা বলে সভাপতি নির্বাচন নির্বাচনের রেজলিউশন তৈরি করে তাতে স্বাক্ষর নেয়। আমি জানি সভাপতি নির্বাচন মিটিংয়ের সভা সভায় সভাপতি থাকেন প্রিজাইডিং কর্মকর্তা এবং ওই দিন প্রিজাইডিং কর্মকর্তাকে প্রতিষ্ঠানে উপস্থিত থেকে সভাপতি নির্বাচন করতে হয়, কিন্তু প্রিজাইডিং কর্মকর্তা ওই মাদ্রাসা উপস্থিত হয়নি। এমনকি ওই সকল সদস্যরাও এ ব্যাপারে কোনো কিছু জানে না এবং উপস্থিত মিটিংয়েও ছিলেন না। তাই বিষয়টি তদন্ত করে করে ব্যবস্থা নেওয়ার একান্ত প্রয়োজন। অতএব জনাবের সমীপে আমার আকুল আবেদন এই যে আমার আবেদনের পরিপ্রেক্ষিতে যাহাতে উক্ত কমিটি ও সুপারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়, তার যথাযথ ব্যবস্থা দানে জনাবের মর্জি হয়। বিনীত নিবেদন, মোহাম্মদ সালাম কবির সেলিম, দাতা সদস্য, ইসলামিয়া দাখিল মাদ্রাসা সৈয়ম তাক্তা।
যে থেকে।